বাঙ্গা সুরা তাহলে বেজে তারিবা, লোহা ভাঙ্গা, টম ভাঙ্গা, প্লাস্টিক তাহলে বেজে তারিবা, নষ্ট ফির নষ্ট ফির তাহলে বেজে তারিবা, হরা ব্যাটারি তাহলে বেজে তারিবা, বয়া তা তাহলে বেজে তারিবা, আন্টি বেতিল্লা বাঙ্গা সুরা তাহলে বেজে তারিবা।
কেমন বেচা বিক্রি কেমন হয় ভাই? কি বিক্রি করেন আপনি?
আমরা এগুলা বিক্রি করতেছি। আমরা মানে দুইটা বোতল আনে মানে পরিমাণ করে কি দিই ছেলেদের জন্য খাওয়াটা দিই, চানাচুর দিই, চানাচুর আছে, আচার আছে, মানে টক দিই।
দেখি কি জিনিস আছে একটু দেখি তো। কই আচার?
হ্যাঁ, এরকম করে আছে। আমরা এভাবে দিতে হবে, আচার নাই, এভাবে দিতে হবে।
আচার তো নাই মনে হয়।
বান হাতে গুলা কি কি দিতে হবে, বোতল গুলা দিতে হবে, ডান হাতে গুলা কি দিতে হবে, চানাচুর দিতে হবে। যে খাওয়াটা যে জিনিসটা এ খাইতে পারবা।
চানাচুর খাইতে পারবো আমরা? খাইতে পারবো? অনেক আহ, এটা লাল লাল চানাচুর দেখি।
আসেন, এ আসেন, হ্যাঁ আসেন আসেন, খান, আসেন
ও আপার আপার একটু দেন। হ্যাঁ, আপা আবার খাওয়া দাওয়া একটু পছন্দ করে।
আসেন।
হুম,
হ্যাঁ, এবার এভাবে করে নিতে হবে, ডান হাতে গুলো দিতে হবে। বান হাতে গুলো দিলে কি হয়ে যাবে, এর জীবনে তো কি হবে, মানে ফুক হবে, ফুক হলে অসুখ হবে।
জীবাণু।
হ্যাঁ, কেন এগুলো হলে অনেক ময়লা আছে, এগুলো ময়লাগুলো আছে, এগুলো ডান বান হাতে গুলো দিতে হবে, ডান হাতে গুলো খাদ্যতে দিতে হবে, যে ছেলে যেতে খাইতে অসুখটা নয়। আমরা এভাবে বিক্রি করি এগুলো সারাদিন। আমরা পাঁচ পাঁচটার দিকে, সকালবেলা সাতটা আটটার দিকে বাইরে হই, পাঁচটার দিকে যাই। যাওয়ার পর আমরা একদিনে পাঁচশো ছয়শো সাতশো আটশো করে আমরা ইনকাম করি। ছেলেদের আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে চলাই খুব সুন্দরভাবে করে আমরা এগুলা কিনতেছি। এভাবে খুব সুন্দর করে আল্লাহ পাক চলাই, আমরা এগুলা নিয়ে বিক্রি করি। এগুলা গাড়ি হলে আমাদের একটা সদর আছে পাবনার মাজম বলি হয়, ওরা গাড়ি সকালবেলা ওরা গাড়ি থেকে নিয়ে আসি, টাকা ওর থেকে নিয়ে আসি, মিটার স্টালগুলো ওর থেকে নিয়ে আসি। সন্ধ্যার দিকে যাই আমরা পাঁচটার দিকে যাই, পাঁচটা ছটার দিকে যাই, গাড়ি ওখানে বোঝা দিই, টাকা পয়সা ওখানে বোঝা দিই, আর মালগুলো যাই বোঝা দিই। ও পরিমাণ করে যেটাগুলো আছে রেটে, সেই পরিমাণ করে রেটেগুলো আমরা কি দিই, টাকা মিলে মন দিই। আমরা যদি একটা এখানে গ্রাম গ্রাম ঘুরতেছি, এই মালগুলো নিয়ে গ্রাম গ্রাম ঘুরতেছি, এই মালগুলো নিয়ে পরিমাণ করে ছেলেদের আসে, বড়ই আছে, ছেলে আছে, জোয়ানা আছে, কষ্টাই কষ্টাই আছে, অনেক কি অনেক মানুষ আছে দেখি মিনিমাম চানাচুর খাইতে চায় না, টাকা নেবে, টাকা মিনিমাম করে আমরা কি দিই, কত করে নিই, বিশ টাকা বাইশ টাকা করে আমরা কি এরকম করে বোতলগুলো এগুলো কিনি, আমরা এগুলো বিক্রি করি কোথায়, আমরা মাদিনটা এগুলো আছে ওর কাছে বিক্রি করি। লোহাগুলো নিয়ে এখন বর্তমানে আমরা পঁয়ত্রিশ টাকা করে কিনি, আগে ছিল পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা, এখন পঁয়ত্রিশ টাকা, এখন মালামাল রেট একটু কম। এবং আমরা চলাই এরকম সংসার চলি আল্লাহ পাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে চলাই হাজার শুকরিয়া। সবাই জন্য আমরা দোয়া করবেন, সবার জন্য যদি এই ব্যবসা যদি সবাই কি তাকে হালালের মতন করে তাকে হালালের মতন করে আল্লাহ পাকে চলাই, সুভাবে করে আল্লাহ পাকে সুন্দর করে নিয়ম মতন করে চলাই দোয়া করবেন। সবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।